আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে অথবা যদি আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বিভিন্ন স্কিমে টাকা ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কারণ এখানে 1 জানুয়ারি থেকে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বিশেষ কিছু মেয়াদের ফিক্সড ডিপোজিটের সুদের হার পরিবর্তন করা হয়েছে এবং নতুন সুদের হার কি কি রয়েছে সেটাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা জানতে পারবেন যে কোন মেয়াদে কত পরিমাণ সুদের হার দিচ্ছে। তো বেশি বকবক না করে চলুন প্রথমেই দেখে নেওয়া যাক যে যে মেয়াদগুলো রয়েছে সেগুলো। তো প্রথমেই যেটা রয়েছে, 7 থেকে 14 দিনের মেয়াদের একটা ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে, যেখানে সাধারণ নাগরিকরা যদি ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে 3.5% সুদ পাবেন এবং প্রবীণ নাগরিকরা পাবেন 4%, সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন 4.3% সুদের হার কিন্তু পাবেন এই 7 থেকে 14 দিনের মেয়াদের মধ্যে যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন। নাম্বার 2 রয়েছে 15 থেকে 29 দিনের একটা ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে। এই স্কিমে অর্থাৎ এই মেয়াদের স্কিমে FD স্কিমে কোনো রকম সুদের হারের পরিবর্তন করা হয়নি, যা ছিল সেটাই আছে। এরপর রয়েছে আপনার 30 থেকে 45 দিনের FD scheme, যেটারও কোনো রকম সুদের হারের পরিবর্তন হয়নি, এটাও সেমই আছে। এরপর রয়েছে 46 দিন থেকে 60 দিনের একটা ফিক্সড ডিপোজিট স্কিম, যেটার এই মেয়াদের মধ্যে যদি করেন তাহলে যারা জেনারেল কাস্টমার রয়েছে বা সাধারণ গ্রাহক যারা রয়েছে, সাধারণ নাগরিক যারা রয়েছে তারা পাচ্ছেন 4.5% সুদের হার এবং সিনিয়র সিটিজেন অর্থাৎ প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 5% সুদের হার এবং SSC অর্থাৎ সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারা পাচ্ছেন 5.3% সুদের হার। এরপরে 5 নম্বর রয়েছে 61 দিন থেকে 90 দিনের একটা ফিক্সড ডিপোজিট স্কিম, যে স্কিমে এখনো পর্যন্ত সুদের কোনো পরিবর্তন করা হয়নি। এরপর রয়েছে 91 থেকে 179 দিনের ফিক্সড ডিপোজিট স্কিম, যেখানে সাধারণ নাগরিকরা পাবেন 5.5% সুদের হার এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছেন অর্থাৎ প্রবীণ নাগরিক যারা রয়েছেন 6% পাবেন এবং যারা সুপার সিনিয়র সিটিজেন রয়েছেন 6.3% অর্থাৎ 30 বা 3% সুদের হার কিন্তু আপনারা পাবেন। এরপর রয়েছে 180 দিন থেকে 270 দিনের একটা স্কিম, অর্থাৎ মেয়াদের একটা স্কিম, যেখানে জেনারেল কাস্টমার যারা রয়েছে তারা পাচ্ছেন 6.25% এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছেন 6.75% পাবেন এবং সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন 7.05% সুদের হার কিন্তু পাবেন। এরপরে রয়েছে 271 থেকে 299 দিনের একটা ফিক্সড ডিপোজিট স্কিম, যেখানে পাচ্ছেন সুদের হার 7%। তারপর রয়েছে 300 দিনের ফিক্সড ডিপোজিট স্কিম, যেখানে রয়েছে 7.05% সুদের হার এবং একটা রয়েছে এক বছরের ফিক্সড ডিপোজিট স্কিম, যেটা রয়েছে 6.8% সুদের হার। অর্থাৎ এই মেয়াদগুলোর ভিত্তিতে আপনাদেরকে যা যা বললাম সেইগুলো কিন্তু আপনারা সুদের হার পাবেন। এবার বাকিগুলো রইল সিনিয়র সিটিজেন আর সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদের কথা, তাদের তো 50 বেসিস পয়েন্ট কিন্তু সুদের হার তো বেড়েই থাকে এমনিতে। যারা সাধারণ যা পায় তার থেকে 50 বেসিস পয়েন্ট তো সুপার সিনিয়র সিটিজেনরা আর সুপার সিনিয়র সিটিজেনরা পায়।
এটা দেখে হয়তো আপনারা বুঝতে পারলেন। তো এটাই ছিল আজকের ছোট্ট আপডেট, যেখানে আপনাদেরকে জানালাম যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বর্তমানে অর্থাৎ 1 জানুয়ারি থেকে নতুন বছর ঢোকাতেই আপনাদেরকে কিন্তু আপনাদের যে সুদের হারগুলো রয়েছে, বিশেষ করে এফডির ক্ষেত্রে, ফিক্সড ডিপোজিট স্কিমের ক্ষেত্রে, এগুলো যেগুলো বললাম সবই কিন্তু অ্যানুয়ালাইজড স্কিমের ক্ষেত্রে। তো এই স্কিমগুলোতে কিন্তু আপনারা এরকম সুদের হার আপনারা পাচ্ছেন। এরও বাড়াবাড়তি আরও অনেক মেয়াদ আছে, সেই মেয়াদেরগুলো যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। কোনো রকম প্রশ্ন যদি থেকে থাকে নিচের কমেন্ট বক্সে জানাবেন, সেখানে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যেটা আমার জানার মধ্যে, অথবা যদি নাও জানা থাকে তো আমি জেনে নিয়েও অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি, যেটা কোনো না কোনোভাবে আপনাদের কাজে লাগবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।